নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব যে কুচো চিংড়ি থাকে ওগুলো দিয়ে বড়া করে একটা রসা। তো তার জন্য আমি এক পোয়া নিয়ে নিয়েছি ছোট চিংড়ি। তো খুব ভালো করে প্রথমে এগুলোকে ধুয়ে নিতে হবে, এগুলোর কোনো কিছু না ফেললেও হয়ে যায় ছোট ছোট চিংড়ি। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে আমি একটা মিক্স করে নিব একবার। তারপর এগুলোকে তেলে একটু ডিপ ফ্রাই করব। তো একে একে আমি ছেড়ে দিচ্ছি এগুলো কড়াইতে। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। আর যদি ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে বড় একটা আলু ডুমু ডুমু করে কেটে নুন হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে আমি প্রথম ভেজে উঠিয়ে নিব। খুব টেস্টি হয় তরকারিটা, আর খুব একটা খাটনিও হয় না এটা বানাতে। তো এখন আমি একটু মশলা একটা তৈরি করে নিব, যার জন্য দিয়ে দিচ্ছি এখানে বাটিতে দই, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটা মিক্স করে আমি রাখছি। আর একদিকে এই তেল, এই তেলের মধ্যে আরেকটু বেশি করে তেল অ্যাড করে দিলাম। দিয়ে আমি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা ভেজে নিচ্ছি প্রথম। তো গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি আমি একটা বড় পেঁয়াজ গ্রেট করা। তো গরম মশলার মধ্যে এখানে আছে এলাচ, দারচিনি আর লং। তো সম্পূর্ণ পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম মিক্স করে রাখা পেস্টটা দই আর মশলার। এখন সুন্দর করে তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে আমি বাটিটাকে ধুয়ে আরেকটু জল দিলাম। দিয়ে আবারও এই যে দেখুন তেলটা ছেড়ে গেছে। তো এখন আমি একটু উষ্ণ গরম জল দিব। তো এখানে জলটা নিজেদের পছন্দ মতন যতটুকু গ্রেভি ভালো লাগে ওই বুঝেই দিতে দিতে হবে। তো জলটা ভালো করে ফুটে উঠলে আমি সমস্ত আলু আর বড়াগুলো দিলাম। আর কিছুটা সময় ফুটে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব ঘি। ঘি দিয়ে একটু সময় ঢেকে আমি এটাকে সার্ভ করে দিব। তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছিল। তো আজকের জন্য এখানেই, thank you.